অ অয়ে অজগর, অজগর আসছে তেরে। আ আয়ে আম, আমটি আমি খাবো পেরে। রস্যই, রস্যয়ে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘয়ে ঈগল, ঈগলের ঠোঁট শক্ত ভারী। রস্য, রস্যয়ে উট, উট চলেছে সারি সারি। দীর্ঘ, দীর্ঘয়ে উষা, উষার হাওয়া মিষ্টি ভারী। রি, রিতে ঋতু, ঋতুর রাজা বসন্ত। এ, এতে একতারা বাজে বাউল করে গান। ওই, ওয়ে ঐরাবত, ঐরাবতের বড় কান। ও, ও ওড়না, ওড়না পরে নাচছে রাশি। ঔ, ওয়ে ঔষধ, ঔষধ খেলে সারবে কাশি।